রাধে রাধে আমার সকল বন্ধুদের, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা আমি বিকেল থেকে শুরু করছি। তো বাইরে খুবই বৃষ্টি হচ্ছে, তো তোমার তোমরা সেটা দেখে বুঝতে পারছো। তো আর আজকে সন্ধ্যায় সজনে পাতার পকোড়া হবে, তো সেটার রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, তোমরা একে একে দেখতে থাকো। তো প্রথমে আমি পাতাটা এনেছিলাম, তো সেটাকে ভালো করে বেছে ধুয়ে রেখেছি। এরপর ও ডিউটি থেকে এসে আমাকে পাতাটা সুন্দর করে কেটে দিচ্ছে, কারণ সজনে পাতা কাটা আমার পক্ষে সম্ভব নয়, যার জন্য সুন্দর করে কেটে দিয়েছে। আর সঙ্গে কী কী দেওয়া হচ্ছে দেখে নাও একে একে। এখানে পেঁয়াজ দেওয়া হবে, পেঁয়াজ পকোড়া মানে একটু পেঁয়াজ দিলেই ভালো, টেস্টটা ভালো আসবে। আর তো দুটো পেঁয়াজ দেওয়া হবে, তো পেঁয়াজটাও ভালো করে ও ছাড়িয়ে নিয়েছে আর ধুয়ে ভালো করে কাটবে এবার। তো সজনে পাতা পকোড়া কিন্তু খেতে সত্যি খুব ভালো লাগে, কারণ যারা এমনি শাক খেতে ভালো লাগে না, সজনে পাতার শাক আমার এমনিও ভালো লাগে না শাক শাক হিসেবে রান্না করে, কিন্তু পকোড়া হিসেবে রান্না করা হয়েছিল, আমার সত্যি খুব ভালো লেগেছে খেতে। তো ভয়েসটা তো যেহেতু আমি পরে দিচ্ছি, যার জন্য টেস্টটা সত্যি খুব ভালো হয়েছে। তো দেখতে থাকো কী কী দেওয়া হবে। তো এখানে পেঁয়াজ কুচিয়ে নেওয়া হয়েছে, তো পাতাটাও আগে থেকে কুচিয়ে নেওয়া হয়েছে বলেছিলাম। এরপর পেঁয়াজ কুচিটাও দিয়ে দেওয়া হয়েছে। আর লঙ্কা দেওয়া হয়েছে, লঙ্কাটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। আমরা এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আর দিয়ে দেওয়া হয়েছে জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য লবণ। লবণটাও পরিমাণ মতন দিবে। আর এখানে বেসনটাও দিয়ে দিতে হবে। তো বেসনটা খুব একটা বেশিও দিবে না, পরিমাণ মতো দিবে, কারণ বেসন বেশি দিলে পকোড়াতে মানে খুব একটা টেস্ট লাগে না। তো যতটুকু লাগবে ততটুকু তোমরা পরিমাণ অনুযায়ী দিয়ে দিবে। এরপর ভালো করে মাখিয়ে নিবে। তো এখানে দেখতে পাচ্ছ মাখানো আমাদের হয়ে গেছে প্রায়। তো এরপর একে একে করে ভেজে নিতে হবে। তো সজনে পাতার পকোড়া খেতে সত্যি খুব সুন্দর হয়েছে। আর তোমরা যারা এমনি শাক হিসেবে খেতে ভালোবাসো না, একবার পকোড়া হিসেবে খাবে তো কী হবে না, পাতাটাও খাওয়া হয়ে যাবে। আর যেহেতু সজনে শাক খুবই উপকারী শরীরের জন্য, তো এভাবেও খাওয়া হয়ে যাবে তোমাদের সবার। আর এইভাবে বাচ্চারা কিন্তু খুব বেশি পছন্দ করবে এইভাবে খেতে। তো ভালো করে ভেজে নিতে হবে একে একে, তোমরা দেখতে পাচ্ছ দিয়ে দেওয়া হয়েছে। তো ভালো করে একটু ভেজে নিতে হবে। আর আমার কিন্তু খুবই ভালো লেগেছে। আর ফার্স্ট টাইম আমি কিন্তু সজনে পাতার পকোড়া বানালাম, সেটাও আবার ভিডিও দেখে। তো আমি কিন্তু এর আগে কোনো দিন এইভাবে সজনে পাতার শাক ভাজা খেয়েছি, কিন্তু এইভাবে রান্না ফার্স্ট টাইম, মানে পকোড়া হিসেবে ফার্স্ট টাইম খাওয়া আমার সত্যি খুব ভালো লেগেছে। তাই তোমাদেরকেও বলবো তোমরা একবার হলেও ট্রাই করবে, সত্যি খুব সুন্দর লাগবে। তো ভাজা এখানে আমার প্রায় হয়ে গেছে, এরপর আমি তুলে রাখবো একে একে। তো তোমাদেরকে বলবো আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে বাই।